তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা দেখছেন। আমি ইদ্রিস আলী বাপ্পি বলছিলাম, ঝিনাইদহ মহেশপুর সীমান্তবর্তী এলাকা থেকে, একেবারে বর্ডারের সাইড। প্রত্যেক দিন সকালে এইখানে রাজহাঁসগুলা রাস্তায় থাকে এভাবে। তো আজকে সকালটা মিষ্টি, রোদ উঠছে সকাল সকালই, আলহামদুলিল্লাহ। হালকা শীত, হালকা গরম, যেহেতু সাইকেল চালিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই দৃশ্যটা কিন্তু অনেক এলাকায় দেখা যায় না, আমাদের এলাকায় দেখা যায় না, খুবই কম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু শীত কম আছে, সাইকেল চালিয়ে প্রতিদিনের মতো আজকেও যাইতেছি অফিসে। কি ব্যাপার, কেউ নাই নাকি অনলাইনে? আরেকটা কথা, যারা রাজহাঁসের বাচ্চা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাজহাঁসের বাচ্চা, হ্যাঁ, আটশো টাকা জোড়া। রাজহাঁসের বাচ্চা যারা নিতে চান, জিরো বাচ্চা, আটশো টাকা জোড়া। আর হচ্ছে চীনা হাঁসের বাচ্চা সব পাবেন আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে।
রাজহাঁসের বাচ্চা প্রচুর পাওয়া যায় এই সময়টাতে, এই শীতের সময়। আর রাজহাঁস শীতের সময় ডিম দেয়, বাচ্চা তোলে। রাজহাঁস নিচেই নিজেই আর কি বাচ্চা তোলে। হ্যাঁ, তো যারা খামারি ভাই এবং যারা দুই পাঁচটা সাতটা করে পুষতে চান খাবার জন্য, আপনারা জানেন একটা রাজহাঁসের অনেক দাম। তো আমাদের এই অঞ্চলে একটা রাজহাঁস পনেরো থেকে আঠারোশো দুই হাজার পর্যন্ত হয়, দুই হাজারের ওপরে যায় না। হ্যাঁ, একটা রাজহাঁস দুই হাজার টাকা পর্যন্ত হয় দাম, এর উপরে আর যায় না। অনেকেই পঁচিশশো তিন হাজার করে রাখে। তো রাজহাঁসের এখন হলো সিজন, এখন হচ্ছে সিজন, এখন সিজন হচ্ছে, হ্যাঁ, যারা যেগুলো পুরাতন হাঁস সেগুলো তিনবার ডিম দিবে, তিনবার অর্থাৎ তিরিশ থেকে বত্রিশটা ডিম দিবে। আর যেগুলো নতুন তারা হচ্ছে দুইবার ডিম দিবে, এই আর কি। তো একটা রাজহাঁস এমনও আছে যে সে হাঁসটার বয়স হচ্ছে দশ বছর, বারো বছর, বারো বছর বয়সে হাঁস আছে। এটা আমাদের অঞ্চলটা এখনো পাওয়া যায়, অনেক পুরানো। তো এই যে মিষ্টি সকাল বলছিলাম যে, তো আমি এখন যাইতেছি গার্মেন্টসে। খামারের পাশাপাশি হচ্ছে চাকরিটা করা হয়, মানে চাকরির পাশাপাশি খামার। আমার কাজ হচ্ছে, মানে আমার যে কাজ যেটা, আমি সেই কাজটা করি এবং কাজের পাশাপাশি খামার করার চেষ্টা। তো আপনাদের দোয়া সবসময় কামনা করব সফল একটা খামারি হওয়ার জন্য। তো আরেকটা কথা বলি, খামারি হইতে গেলে ইউটিউব থেকে খামারি হইতে গেলে হবে না, নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে অনেক শ্রম দিতে হবে, নিজের শ্রম খামারে দিতে হবে এবং হচ্ছে বিষয়টা আগে জানতে হবে, সবার প্রথম জানতে হবে, তারপর একটা মার্কেট প্লেস তৈরি করতে হবে। যারা দেশি মুরগি নিয়ে বা খামার নিয়ে যারা কাজ করতে চান বা করবেন, আমি এই ফার্মিং লাইনে প্রায় চার বছর আছি। তো আমি বড় আকারে এখনো করি নাই, কারণ আস্তে আস্তে দেখতেছি যে কোন পর্যায়ে গেলে এইখানে লাভটা আছে। তো আমি অল্প করে শুরু করছি, অল্পতেই আছে, হয়তো মাসে পাঁচ সাত হাজার টাকা আমার ওইখান থেকে আসে। তো বিগত এক বছর আমি অপ্রস্তুত রাখছিলাম খামারটা, কারণ আমার বাড়ি পরিবর্তন করা লাগছে, জায়গা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগছে, ভাঙচুর করা লাগছে। তো এর মধ্যে দেশি মুরগি আমি শেষ করে দিছিলাম, বিক্রি করে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আবার শুরু করতেছি। এখন আবার অনেক মুরগি ডিম দিয়েছে, আবার রানিং আছে এখন আলহামদুলিল্লাহ রানিং আছি একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে। আমার যে দেশি মুরগিগুলো যে ডিম আসবে, এই ডিমগুলো একেবারেই পিওর দেশি মুরগি হবে।